রাজধানীর বসুন্ধরা আন্তর্জাতিক কনভেনশন সিটিতে চলছে আইসিবিসি এক্সপো। আয়োজনে Cable Operators Association of Bangladesh COAB. Cable O broadcasting খাতের সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ এই আয়োজনে ভিড় গুরুত্বপূর্ণ ব্যক্তিদের। এবারে আয়োজনে অংশ নিয়েছে সম্প্রচার মাধ্যম, স্যাটেলাইট ও অপটিক্যাল ফাইবার কোম্পানি সহ দেশি বিদেশি শতাধিক প্রতিষ্ঠান।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
তারা আধুনিক উদ্ভাবনী যন্ত্রাংশের ব্যবহারের নানা দিক তুলে ধরছেন। লাইভ ডেমো ও ব্যবহার বিধি নিয়ে কর্মশালা প্রদর্শনীতে যোগ করেছে নতুন মাত্রা। বিশেষ করে নেটওয়ার্কিং ডেভেলপমেন্ট সেক্টরের সাথে পরিচিত হতে পেরে খুশি প্রযুক্তি প্রেমীরা। আয়োজকরা জানান, দেশের কেবল ও মিডিয়া শিল্পে আন্তর্জাতিক মানের প্রযুক্তি ও সেবার প্রসারে এই ধরনের এক্সপো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। দেশে প্রথমবারের মতো অনুষ্ঠিত হওয়া তিন দিনের এ আয়োজন শেষ হচ্ছে আজ।
টেকনোলজিটা অত্যন্ত স্বল্প ব্যয়ে নিতে পারে। আর একটা জিনিস, দেশীয় প্রযুক্তি উদ্ভাবন হয়।
কোন টেকনোলজিটা অ্যাডাপ্ট করতে হবে, এই সকল কিছুর সাথে পরিচয় করিয়ে দেওয়া এবং এই সেক্টরটিকে অ্যানালগ মোড থেকে ডিজিটালাইজেশনের মধ্যে রূপান্তরিত করার লক্ষ্যকে সামনে নিয়ে আমরা মূলত এই মেলার আয়োজন করেছি।